Class 11-এর সমস্ত ছাত্রছাত্রীদের SP ma'am class education চ্যানেলে স্বাগত জানিয়ে আমি তোমাদের এসপি ম্যাম নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে ভূগোল বিষয়ের গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন, আর একেবারে নতুন সেমিস্টার পদ্ধতিতে তোমার নতুন সিলেবাসে যে যে ধরনের যে যে প্যাটার্নের প্রশ্ন রাখার কথা বলা হয়েছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে কথাগুলো জানিয়ে দেওয়া হয়েছে, প্রশ্নের ধরন যেমন যেমন হওয়া উচিত ঠিক সেই ধরনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য। সুতরাং ভিডিওটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তুমি ভিডিওটা দেখো তাহলে যেমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমি চিনে নিতে পারবে, ঠিক তেমনি প্রশ্নের ধরন কেমন হচ্ছে সেটা সম্পর্কেও তুমি একটা আইডিয়া পেয়ে যাবে। সেই অনুযায়ী তোমার প্র্যাকটিস করতেও কিন্তু যথেষ্ট সুবিধা হবে। সুতরাং আজকের এই ভিডিওটাকে তুমি ভেবে নিতে পারো একটা মডেল সেট হিসাবে, কি রকম তোমাদের প্রশ্ন আসতে চলেছে তারই একটা নমুনা হিসাবে ধরে নিতে পারো। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো এবং বুঝে নাও ভূগোল বিষয়ে তোমার প্রশ্ন কীরকম আসতে চলেছে। তার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও, কারণ গুরুত্বপূর্ণ ক্লাস আর গুরুত্বপূর্ণ এই সমস্ত ভিডিওগুলো যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর পুরো ভিডিওটা দেখার পর যদি তোমার মনে হয় ভিডিওটা যথেষ্ট কার্যকারী, তোমার খুব ভালো লেগেছে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। চলো তাহলে আর একটু দেরি না করে আমরা মূল অংশে চলে যাই। একেবারে শুরুতেই তোমাদের দেখিয়ে দেব সঠিক উত্তর নির্বাচন, এই যে ধরনটা তোমাদের প্রশ্নে থাকবে তার উপরে কি প্রশ্ন আসতে পারে। গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো এখন দেখে নাও। এই ধরনের প্রশ্ন তোমরা ছোটবেলাতেও করেছো, সেখানে তোমাদের একটা লাইন দিয়ে কিছু অপশান দিয়ে দেওয়া থাকে, সেখান থেকে সঠিক উত্তরটা তোমাকে চিহ্নিত করতে হবে। এখানে সেই রকমই আমি কয়েকটা প্রশ্নের কথা বলছি, প্রশ্নগুলো একটু দেখে নাও। প্রথম প্রশ্ন, এরাটোস্থেনিস কোন দেশের নাগরিক? German, Spain, Greek, Rome. এর মধ্যে সঠিক উত্তরটা কোনটা সেটা তোমরা এই অল্প সময়ের মধ্যে বুঝে নিয়ে উত্তরটা দেওয়ার চেষ্টা করো। তার মধ্যে আমি উত্তর বলে দিচ্ছি, সঠিক উত্তর গ্রিক। পরের প্রশ্ন, ভূগণিতবিদ্যার জনক বলা হয় কাকে? Hecataeus, Eratosthenes, Posidonius, Frederick. সঠিক উত্তর এরাটোস্থেনিস। পরের প্রশ্ন, প্রথম আন্টার্কটিকা অভিযান কে করেন? Ibn Battuta, Neil Armstrong, Robert Peary, Amundsen. সঠিক উত্তরটা তোমরা খুঁজে নাও। সঠিক উত্তর আমুন্ডসেন।
পরের প্রশ্ন, আর্যভট্ট প্রথম কোন গ্রন্থে ভূগোল শব্দটিকে ব্যবহার করেন? অমরকোষ, সূর্য সিদ্ধান্ত, বুদ্ধচরিত, পঞ্চসিদ্ধান্তিকা। সঠিক উত্তর সূর্য সিদ্ধান্ত। পরের প্রশ্ন, পৃথিবী ও বিভিন্ন দেশের বিবরণ হিসেবে কে ভূগোলের ব্যাখ্যা করেন? Dickinson, Emrys Jones, doctor Shiboprosad Chattopadhyay, Rajshekhar Basu. সঠিক উত্তর রাজশেখর বসু। এর পরবর্তী প্রশ্নের ধরন হিসেবে তোমাদের যেটা দেখিয়ে দেব সেটা হলো শূন্যস্থান পূরণ। এখানেও গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। প্রথম প্রশ্ন, মৃত্তিকা ভূগোলের জনক হলেন জেফ্রি বলদুইন, ডকুচেপ, হেনরি থোরিও। সঠিক উত্তরটা আমি বলার আগে তোমরা বোঝার চেষ্টা করো। হ্যাঁ, সঠিক উত্তর ডকুচেপ। পরের প্রশ্ন, ভৌগোলিক তথ্য সংরক্ষণ, নিরীক্ষণ এবং বিশ্লেষণ ড্যাশ সফটওয়্যারের মাধ্যমে হয়ে থাকে। অপশান জিআইএস, এসইআইএস, নিয়ারপড, ওয়াইজনেট। সঠিক উত্তর জিআইএস। পরের প্রশ্ন, ভারতের পরিকল্পনা অঞ্চলের জনক হলেন Vinod K Tiwari, Binita Yadav, Rajiv Malhotra, S K Ramachandran. সঠিক উত্তর এস কে রামচন্দ্রন। পরের প্রশ্ন, নেচার অফ জিওগ্রাফি গ্রন্থের লেখক Carl Ritter, Arthur Holmes, William Morris Davis, Richard Hartshorne. সঠিক উত্তর রিচার্ড হার্টসোর্ন। পরের প্রশ্ন, রোমান দার্শনিক ড্যাশ প্রথম অক্ষরেখা ও দ্রাঘিমারেখা সহ পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেন। Gilbert, Anaximander, Claudius Ptolemy, Gerardus Mercator. সঠিক উত্তর ক্লডিয়াস টলেমি। তোমাদের আরও যে বিশেষ ধরনের প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে স্তম্ভ মেলানো। স্তম্ভ মেলানোতে বলতে পারে বাম ডান স্তম্ভ মেলাও, ক খ স্তম্ভ মেলাও, এ স্তম্ভ বি স্তম্ভ মেলাও, এরকম বিভিন্ন টাইপ বলতে পারে। আমি তোমাদেরকে উদাহরণে যেটা দেখাচ্ছি সেখানে ক স্তম্ভ আর খ স্তম্ভের মধ্যে মেলবন্ধন করতে বলা হচ্ছে। তাহলে এখানে দেখো বাম দিকে যেটা আছে এটা ক স্তম্ভ আর ডান দিকেরটা হচ্ছে খ স্তম্ভ। এই দুটোর জন্যই কিন্তু চারটে করে অপশান আছে। ক স্তম্ভের জন্য আমরা চারটে অপশান রেখেছি এ বি সি ডি, আর খ স্তম্ভের জন্য আমরা চারটে অপশান রেখেছি 1 2 3 4। এখানে এবার অপশানে কি কি আছে একটু দেখে নাও।
ক স্তম্ভে বলা হয়েছে আর্যভট্ট, বরাহমিহির, এরাটোস্থেনিস আর স্ট্রাবো, এই চারজনই হলেন ভৌগোলিক। আর খ স্তম্ভে যেটা বলা আছে সেটা হচ্ছে বৃহৎ সংহিতা, সূর্য সিদ্ধান্ত, জিওগ্রাফিকা আর জিওগ্রাফিয়া। এই যে চারটে অপশানের কথা বলা হলো, এইগুলো সমস্তটাই কিন্তু বইয়ের নাম। তাহলে ক স্তম্ভের ভৌগোলিকগণ কোনো না কোনো বই লিখেছেন, খ স্তম্ভের যে বইগুলোর নাম বলা হয়েছে। তাহলে এর নিরিখে কার সঙ্গে কার মেল হচ্ছে, কার সঙ্গে কার মেলবন্ধন করা যাচ্ছে সেটা তোমাদের আগে করে নিতে হবে। দেখো, তারপরে নিচে তোমাকে চারটে অপশান দেওয়া হচ্ছে এ বি সি ডি, সেখানে কার সঙ্গে কার মেলবন্ধন সেরকমভাবে চারটে অপশানের মধ্যে তোমার সাথে যেটা মিলছে তুমি সেটাই টিক দেবে। এক্ষেত্রে তোমাদের জন্য আমার যে সাজেশানটা থাকবে সেটা বলবো যে তোমরা এই নিচের যে চারটে অপশান, এই চারটে অপশান কিন্তু প্রথমেই দেখবে না, প্রয়োজন এটা চাপা দিয়ে দেবে। তুমি বুঝতেই পারছো স্তম্ভ মেলানো মানে কয়ের সঙ্গে খকে মেলাতে বলা হয়েছে, তাহলে ওই অপশানগুলোর দিকে একেবারেই না তাকিয়ে তুমি শুরুতেই কোনটার সঙ্গে কোনটা মেল হচ্ছে, যেমন তোমরা ছোটবেলায় করে এসেছো বাম ডান মেলানো, সেরকমভাবে নিজেই আগে মেলবন্ধনটা করে নাও। তারপরে দেখো যে তোমার মেলানোর সঙ্গে নিচের কোন অপশানটার মিল পাচ্ছ, তাহলে সেটাই দাগ দিয়ে দাও। আর শুরুতেই যদি তুমি নিচের অপশানগুলো দেখে ফেলো তাহলে সব মিলিয়ে এমন একটা খিচুড়ি মার্কা হয়ে যাবে যে তোমার কিন্তু সঠিক উত্তর নির্বাচন করাটা খুব টাফ হয়ে যাবে। এই ক স্তম্ভ খ স্তম্ভ মেলানোটা দেখে যতটা সহজ মনে হচ্ছে, তোমার কিন্তু নিচের অপশানগুলো দেখে যখন দেখবে তখন আরও বেশি ঘাবড়ে যাবে এবং ততটাই কঠিন বলে তখন বোধ হবে। তাই শুরুতেই তুমি নিজে নিজে আগে অপশানগুলো বেছে নাও, কার সঙ্গে কোটার মিল পাচ্ছ সেই অনুযায়ী তারপরে সঠিক উত্তরটা নির্বাচন করো।
এখানে সঠিক উত্তর অপশান সি, অর্থাৎ এ এর সাথে 2, বি এর সাথে 1, সি এর সাথে 4, ডি এর সাথে 3 এর মেলবন্ধন হলো সঠিক।
এরপর যে বিশেষ ধরনের প্রশ্নের কথা তোমাদের বলবো সেটা হচ্ছে সত্য মিথ্যা নিরূপণ বা ট্রু ফলস নির্ণয়। এখানে তোমাদের কতকগুলো বিবৃতির কথা বলে দিচ্ছি, এইবার সেই বিবৃতিগুলো সত্য না মিথ্যা সেটা তোমাকে নিরূপণ করতে হবে। এখানে আমি একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথম বিবৃতিতে বলছি, কোনো বস্তুর পরিমণ্ডলের সাপেক্ষে যখন তার অবস্থানের পরিচয় দেওয়া হয় তখন তাকে আপেক্ষিক অবস্থান বলে। 2 নম্বরে বলছি, ভূগোলের চতুর্থ মাত্রা হিসেবে সময়কে স্বীকৃতি দেওয়া হয়েছে। 3 নম্বরে বলছি, কার্ল ও সয়ারের দর্শনের ধারণা থেকে দেশ ধারণার উৎপত্তি। এইবার এই যে তিনটে তোমাকে বিবৃতি দেওয়া হলো, এর নিরিখে চারটে অপশান আছে এ বি সি ডি, আর এখানে এই তিনটে বিবৃতির নাম্বারিংটা আছে 1 2 3 বলে।
এবার এ অপশানে বলা হচ্ছে, দেখো এ অপশানে কি বলা হচ্ছে, 1 নম্বরটা ট্রু, 2 নম্বরটা ট্রু, 3 নম্বরটা ফলস। তেমনি বিতে বলা হচ্ছে 1 নম্বরটা ফলস, 2 নম্বর ট্রু, 3 নম্বর ট্রু। আবার সিতে বলা হচ্ছে 1 নম্বর ট্রু, 2 নম্বর ফলস, 3 নম্বর ট্রু। আবার ডিতে বলা হচ্ছে 1 নম্বর ফলস, 2 নম্বর ট্রু, 3 নম্বর ফলস। তাহলে এর মধ্যে আসলে কোন অপশানটা হবে এবিসিডির মধ্যে, সেটা তোমাকে কিন্তু আগে খুঁজে বের করতে হবে, তারপর সেই অনুযায়ী তোমাকে চিহ্নিতকরণ করতে হবে। এই ধরনের প্রশ্ন যদি তোমাদের এসে থাকে তাহলে এক্ষেত্রেও বলবো তোমরা এই অপশানটা আগে দেখবে না, বিবৃতিটা পড়ে নিলে, পড়ে নিয়ে পাশে তুমি পেন্সিল দিয়ে হোক যাই হোক ছোট্ট করে লেখো যে বিবৃতিটা তোমার কি মনে হচ্ছে, ঠিক না ভুল, সেটা পাশে ছোট্ট করে লিখে দাও। টি বা এফ ছোট্ট করে লেখো, উড পেন্সিল দিয়ে করো, পরে ইরেজ করে দেবে সেটা। তাহলে সেই অনুযায়ী সাজিয়ে নেওয়ার পর অপশানটা দেখো। তুমি শুরুতেই যদি অপশানটা দেখে ফেলো তাহলে কিন্তু তোমার পুরো বিষয়টাই ঘেটে যাবে, তুমি সঠিক উত্তরটা ঠিক মতন নাও দিতে পারো। তোমাদের আরও যে বিশেষ এক প্রকার এমসিকিউ আসতে পারে সেটা হচ্ছে ডায়াগ্রাম দেখে বা চার্ট দেখে সঠিক উত্তর নির্বাচন। তো আমি এখানে তোমাদের ডায়াগ্রামের উপরে একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এখানে যে ডায়াগ্রামটা তোমরা দেখতে পাচ্ছ সেখানে দেখো বেশ কিছু অপশান রয়েছে। এখানে যে বিশেষীকরণ, অনুসন্ধান, গতিশীলতা, সংশ্লেষ ধর্মিতা, বিজ্ঞান ধর্মিতা, ক্ষেত্র সমীক্ষা। মাঝখানে সার্কেলে দেখো একটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া রয়েছে। এইখানে প্রশ্ন হচ্ছে যে ওপরের বৈশিষ্ট্যগুলি নিয়ে গঠিত ভূগোলের ড্যাশ। সেখানে তোমাকে চারটে অপশান দেওয়া হয়েছে ABCD। এ অপশানে আছে লক্ষ্য, বি অপশানে উদ্দেশ্য, সি অপশানে প্রকৃতি আর ডি অপশানে পরিধি। তাহলে আমরা যে বৈশিষ্ট্যগুলো দেখতে পেলাম সেটা কার, ভূগোলের কিসের বৈশিষ্ট্য? তাহলে সঠিক উত্তর এখানে হবে অপশান সি, অর্থাৎ প্রকৃতি, ওপরের বৈশিষ্ট্যগুলো নিয়ে গঠিত ভূগোলের প্রকৃতি। তাহলে তোমরা এতক্ষণ ধরে দেখে নিলে তোমাদের নতুন সেমিস্টার পদ্ধতিতে নতুন সিলেবাসে যে ধরনের প্রশ্ন আসার কথা, যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে, সেই অনুযায়ী একটা মডেল সেট কীরকম হতে পারে সেটা তোমাদের দেখিয়ে দিলাম আজকের গোটা ভিডিও জুড়ে। সেখানে বিভিন্ন টাইপসের প্রশ্নের, গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্ভারও নিয়ে চলে এসেছিলাম। আজকের এই ভিডিওটা তোমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি এইরকমই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তরের মডেল সেট তোমরা বিভিন্ন অধ্যায়ের উপরে পেতে চাও সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আজকে আর না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি এই ধরনের ভিডিও আরও পেতে চাও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দিও। আর সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম।